চাঁপাইনবাবগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় সমাজের অসহায় দরিদ্র খেটে খাওয়া ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে শিবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এক হাজার মানুষের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। জেলা বিএনপির সাবেক সদস্য ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাদিকুর রহমানের উদ্যোগে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় বিএনপি নেতা সাদিকুর রহমান শিবগঞ্জ উপজেলায় মোট দশ হাজার শীতবস্ত্র বিতরণের ঘোষণা দেন। এর আগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় মোনাজাত করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আহসান হাবিব, উপজেলা যুবদলের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন, শফিক আহমেদ, হাবিবুর রহমান সহ অন্যান্যরা। Salauddin, Prohor twenty four.